নিশ্চয়ই তুমি নামাজের মাধ্যমে তুমি সবর এখতিয়ার করবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। নামাজ আদায় করে সবর করবা, নিশ্চয়ই আল্লাহ সাবেরদের সাথে আছেন। আর আমি যে তোমাকে শহীদ করবে তাদের চেহারা বলে দিচ্ছি। নবী চেহারাটা দেখায়া দিলেন। তারপরে আল্লাহর রাসূল বললেন, হুসাইন, আজ সন্ধ্যায় একসাথে আশুরার রোজার ইফতারি করার অপেক্ষায় থাকবো, আমি তোমার জন্য ইফতারি নিয়ে অপেক্ষায় থাকবো মদিনায়, তুমি আসো। হযরত ইমাম হুসাইনের ঘুম ভেঙে গেছে। তাহাজ্জুদের নামাজ পড়ে, জিকির আজকার করে সকালবেলা এজিদি বাহিনী মাঠের মধ্যে আইসা সেনান বিন ইয়াজিদ, শিমার বিন জৌশান, আরো এজিদি বাহিনী আমর বিন সাদ, তারা আরো 12,000 সৈন্য নিয়ে আইসা মাঠের মধ্যে উপস্থিত হয়ে গেছে, যারা 3 দিন পর্যন্ত অনাহার এই বাহিনীকে ঘেরাও করে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার সামনে কাতারবন্দি করে এবার বললেন, কে সর্বপ্রথম আল্লাহর দ্বীনের জন্য সামনে আগায়া যাইবা, কে আছো? সবাই এক বাক্যে সবাই দাঁড়ায় গেছে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে সৎ ভাই আবু বকর বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তিনি আইসা বলেন, ভাইজান,